চলে না মাঝে মাঝে। দুপুরে রান্না নিয়ে চলে এলাম। আজকে একটু বেশি রান্না হবে কিন্তু, আমাদের অতীত আসবে তাই। এখানে তাই ভাতের জল বসিয়ে দিলাম। দেখাই কী কী রান্না করব। আমার ভাই আসবে আজকে, ভাই মামরা সবাই আসবে। দেখো কী কী রান্না করব। দেখো সব আমি কেটে কুটে নিয়েছি। কী কী রান্না করবো। এখানে মাংসটা একটু নিয়ে ধুয়ে তারপর লেবু দিয়ে মেখে রেখেছি। এখানে আছে ভোলা মাছ, ভোলা মাছটা পাতায় ভাজবো। সব কেটে নিয়েছি, মশলাপাতি আলু টালু সব কেটে নিয়েছি একবারে। বেগুন ভাজবো, এখানে টমেটোর চাটনি, মশলার জন্য লঙ্কা, আর পাতায় ভাজার জন্য এই যে একটু কাঁচা টমেটো, এর মধ্যে আলু আছে, সব নিয়েছি কেটে কুটে। ভিডিওটা পুরো দেখো।
আমার কানের কাছে ওইটা দিয়ে আজকে দিয়ে আমি হাতের দিকে বানিয়ে দেবো, আমি দেবো না ওই টাকা। এই নাম্বারে যদি সন্ধ্যে তুই যদি দাদারে ডাক, আমার আধার কার্ডে ওর নাম্বার আমি জিজ্ঞাসা করলাম পরে উল্টে ওকে গালাগালি দিচ্ছে ফোনের মধ্যে হিন্দিতে। কি করে আমি সুবর্ণার কাছে আধার কার্ড করলাম তো দাদার নাম্বার দিলাম, সেখানে কি করে অন্য লোকের নাম্বার এত বছর ধরে আধার কার্ডে রয়েছে সেটা বলতেই
ও হলো অ্যাকাউন্টে টাকা নেই, অ্যাকাউন্টে টাকা থাকলে তুমি টাকা বের করে দেবে।
এর মধ্যে জিজ্ঞাসা কিরকম দিয়েছে, ওই জন্য তো যে এরকম একটা জায়গা আছে, সেই জায়গাটায় সারা রাত মতো বাইরে দিয়ে তারপরে ভিডিও কলে দেখাবো সেখানে। কি অসম্ভব, সেই জায়গায় নিয়ে বাইরে দিয়ে ভিডিও কল করে আমি দেখাবো। এইভাবে বড় ছেলে আর বড় ছেলের বউ আমার এগোটা কি মানুষের কাছে সেটা ভালো তো। তোর মনি।
ওগুলো কি? ওই যে বেগুন ভাজা আর বড়া।
হ্যাঁ
ওই ঢাকনাটা তোলো, ওইটা নাড়া, ওই ডালটা, মাছের মাথা দিয়ে ডালটা।
ওই অর্ধেক বানান ভূত।
হ্যাঁ ওরকমই বলে সবাই, মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর এখানে আছে যে মাংস,
যখন মজবুত তাহলে
ভোলা মাছ পাতায় আর চাটনি।
মাংস
দেখালাম তো মাংস।
দেখাচ্ছি
পাঁপড় ভাজবো,
যে তোর ছোট মামা
পাঁপড় ভাজা।
ওর ছেলে।